শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা তো আগের দিন দেখলেই যে আমার ননী সোনা, মানে আমার বন্ধুর গোপাল সোনা কি কি পেয়েছে আর কে কি উপহার দিয়েছে সেই গোপাল সোনাকে, সবই তো তোমাদের সাথে ও শেয়ার করলো, আর আমিও সেই ভিডিওটা তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তো আর কি সেগুলো তো দেখা হলোই, আর ননী সোনার প্রতিষ্ঠার ভিডিও দেখেছো, অনেক কিছুই কিন্তু এখন ননী সোনাকে নিয়ে আপডেট আসছে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে। ঠিক তেমনই আজকে আমি চলে এসেছি ননী সোনার আরেকটি ভিডিও নিয়ে। অর্থাৎ ননী সোনা কিন্তু আমাদের মাঝখানে এসছে, পুরো এক মাস হয়ে গেল, এক মাস হয়ে গেল দেখতে দেখতে। দেখো বন্ধুরা, এই কদিন আগেই, মানে সামান্য কটা দিন দেখো কিভাবে গড়িয়ে গেল। তোমরা তো এমনি জানোই যে কত তাড়াতাড়ি বছর এখন শেষ হয়ে যাচ্ছে, আর বেশি দিন বাকিও নেই বছরটা শেষ হতে। তো কদিন আগেই আমি গেছিলাম চাঁদপাড়া বনগাঁর দিকে, তো সেখানে গেছিলাম কি উদ্দেশ্যে সেটা তো তোমরা জানোই, সেটা হচ্ছে ননী সোনার প্রতিষ্ঠা দিবসের উদ্দেশ্যে। প্রথমবার বন্ধুর বাড়ি গেলাম ননী সোনার প্রতিষ্ঠার উদ্দেশ্যে, আর তার সাথেই হলো সব কিছু ধুমধাম সহকারে হলো ননী সোনার প্রতিষ্ঠা। তো সেই মানে ভালোভাবে প্রতিষ্ঠা মিটে গেছে, সব হলো, হয়ে আজকে দাঁড়ালো এক মাস। তো এক মাস উপলক্ষে আমার বন্ধু যেহেতু বাড়িতে রয়েছে, কলেজের ছুটি পড়েছে, তো সেই কারণে ও ঠিক করলো যে ওর বাড়িতে একটা ছোট্ট করে পুজো করবে। আর ওদের বাড়িতে কিন্তু মানে রোজ মানে নিত্য তিরিশের যেমন আমাদের হয় সাধারণ ঘরে নিত্য তিরিশের আমরা কি ভগবানকে ভোগ লাগাতে পারি বা কোনো বড় সড়ো করে অনুষ্ঠান করতে পারি, ওদের বাড়িতে সেটা হয় না। ওদের বাড়িতে মানে খুব মানে আলাদা নিয়ম নিষ্ঠাভাবেই পুজোটা হয়। আর যখন ভোগের ভোগ রিলেটেড কিছু পুজো হবে, মানে ধরো একটা লুচি সুজি সামান্য করে দিলেই সেটা কিন্তু একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায় ওদের কাছে। তো যাই হোক, ও আমাকে এগুলো শেয়ার করেছিল বলেই কিন্তু আমি তোমাদের কাছে বলতে পারছি আজকে। তো তার জন্যে ওর যেহেতু এক মাস হয়ে গেল ননী সোনার, তো তাই ও হচ্ছে একটা মাসিকে দিয়ে, যে ওর বাড়ির কাছেই থাকে, তো তাকে দিয়েই কিন্তু ও লুচি আর সুজি বানিয়েছে। তো লুচি আর সুজি আজকেও করে দেবে। আর আজ কিন্তু হলো সাতাশ তারিখ, তো সাতাশ তারিখই কিন্তু আগের মাসে ওর গোপাল সোনার প্রতিষ্ঠা হয়েছিল। আর আজ হচ্ছে ডিসেম্বরের সাতাশ তারিখ, ও হচ্ছে গিয়ে এক মাস উদযাপন করছে ওর গোপাল সোনার। তো সেই কারণে ও লুচি সুজি, তারপর মিষ্টি, তারপর ও নিজের হাতে, ও কিন্তু চাঁদপাড়ায় থাকে, ও অতটা ধকল নিয়ে কিন্তু মধ্যমগ্রামে আবার এসছে সাত ছাব্বিশ তারিখে। তো এসে আবার সেই গোপাল সোনার জন্য গোলাপ ফুল নিয়ে গেছে, তারপর সাদা সাদা যে ফুল হয় না দেখবে মালার মধ্যে দেয়, তো সেই ফুলগুলো, তারপর গোলাপ ফুল, এগুলো সব নিয়ে গেছে, গিয়ে নিজের হাতে মালা বানিয়েছে। ও কিন্তু কেনা মালা পরায়নি, চাইলেই করতে পারতো, কিন্তু ও ভাবলো যে ওর গোপাল সোনার জন্য নিজের হাতে মালা গাঁথবে, তো সেই কারণে নিজের হাতে গিয়ে মালা গেঁথে লুচি সুজির আয়োজন করে, তারপর মিষ্টি কিনেছে, সব কিছু নিজের হাতে করেছে, পাঁচ রকমের ফল ফুল খুব সুন্দর করে ও কিন্তু ওর পুজোটা নামিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা ওর ভিডিওর মধ্যে শেয়ার করছে। আর ওর ননী সোনাকে তো মানে সত্যি বলতে যে এত মানে সুন্দর লাগছে, তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। তোমরা একবার ভালো করে একবার ননী সোনার মুখের দিকে তাকিয়ে দেখো, রাজকীয় সাজে ননী সোনা রাজভোগ খাচ্ছে বসে যেন। আর কি সুন্দর ও গোলাপ ফুল দিয়ে দেখো সাজিয়েছে, সব রকম খাবার দাবার ননী সোনার সামনে দিয়েছে, দুপাশে দুটো মাটির ময়ূর দিয়েছে যেগুলো মেলা থেকে কিনেছিল ননী সোনার প্রতিষ্ঠার আগেই। ধূপ দ্বীপ সহকারে কত সুন্দর করে পুজো করেছে। আর হচ্ছে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করেছে। আর ননী সোনার কিন্তু পুরো পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে টরিয়ে খুব ভালো করে একেবারে পুজোটা নামিয়েছে। দেখো একটু লুচি সুজিও খাইয়ে দিচ্ছে ওর ননী সোনাকে। আর ননী সোনা মানে কত খুশি তোমরা দেখে বুঝতে পারছো, কি সুন্দর মানে চামর দিয়ে আরতি করে সব কিছুভাবে ও কিন্তু সুন্দর করে পুজোটা করলো। আর সমস্ত কিছুই এত কিছুর মধ্যেও আবার ভিডিও করে আমাকে পাঠিয়েছে। যাই হোক, তোমাদের যদি আজকে ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, যাতে আমি আরও এরকম ননী সোনার ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো, হরে কৃষ্ণ, রাধে রাধে।